নমস্কার, আবার অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। এই ব্লগটা একেবারেই অন্যরকম। এখানে দিদি আর দাদাকে দেখা যাচ্ছে, মানে আমার ননদ নন্দাই মালা বদল করছে। গত 4ঠা মে ওদের রেজিস্ট্রি হলো। রেজিস্ট্রি হলো বিয়ের 23 বছর পর। রেজিস্ট্রি করার একটা কারণ আছে, তার কারণ হচ্ছে দিদি আর দাদা পাসপোর্ট অ্যাপ্লাই করবে এবং ওরা বাইরে কোথাও ঘুরতে যেতে চায়। আর এখন তো মানে পাসপোর্ট অ্যাপ্লাই করতে গেলে রেজিস্ট্রিটা মাস্ট, সেই কারণের জন্যই আরও বিয়ের এত বছর পরে এই রেজিস্ট্রি করার কারণ। তা সেই দিন সকালে আমরা সবাই উপস্থিত হয়েছিলাম। আর তারপরে 9ই মে সন্ধেবেলায় এই বাড়িতে একটু, দিদির বাড়িতে একটু খাওয়া দাওয়ার আয়োজন, একটু কেক কাটা, একটু আনন্দ, একটু হইচই সবাই মিলেই আমরা করলাম এবং খুব ভালো লাগলো। কাকিমা এনেছিলেন কেকটা, মানে আমার খুড়শাশুড়ি। অ্যাকচুয়ালি কাকিমাও ঠিক নয়, আমার দেওর এখন ইউএসএতে থাকে পড়ার সংক্রান্তে, তো সে কেকটা পাঠিয়েছে। এই সবাই মিলে তখন ফটো সেশন চলছে, ভিডিও চলছে, সবাই ওখানে আছে, দিদি আর দাদা কেক কাটছে, আনন্দ করছি। তারপর অল্প কিছু খাওয়া দাওয়া হয়েছিল রাত্রের, সব মজা হয়েছিল, খুব আনন্দ। এই যে আমার মেয়ে টাটা করছে, সকলে রয়েছে, ফটো চলছে, খুব ভালো কেটেছিল সেদিন সন্ধ্যাবেলাটা। এরকম তো হট করে সময় পাওয়া যায় না কারুরই, কিন্তু সেদিন সন্ধ্যাবেলাটা খুব ভালো লাগছিল। দাদাকে কেক কেটে দিয়ে খাইয়ে দিচ্ছে, মানে দিদি কোনো অপেক্ষাই রাখে না, নিজেই নিজে কেক কেটে দাদাকে খাইয়ে দিচ্ছে, এরকম পরিস্থিতি আর কি দাঁড়িয়েছে। তো খুবই ভালো লাগলো আমাদের সেই দিনটা একসঙ্গে সবাই মিলে কাটাতে। বিভিন্ন রকমের কাজে সবাই ব্যস্ত থাকি তো, সেই জন্যে হয়তো কাটিয়ে ওঠা হয় না, কিন্তু কখনো কখনো এরকম সুযোগ পেলে নিজেদের মধ্যে কাটাতে খুবই ভালো লাগে। দিনটা মানে একদম অন্যরকম হয়ে যায়। তাও সৃঞ্জনীর বাবার অফিস ছিল, ও অফিস থেকে ডাইরেক্ট এসেছিলো। আমরা আগে থেকে চলে গিয়েছিলাম, কাকা কাকিমাও চলে গিয়েছিলেন। খুব ভালো লাগছিল। এই যে সবাই মিলে খুব হইচই করছি, খুব মজা করছিলাম তখন। আমার মেয়েও এগিয়ে গেছে যে যদি মানে কেকটা এবার খাওয়ার সুযোগ পায় আর কি পিপির কাছ থেকে, ওই জন্য এগিয়ে গেছে। সবাই মিলে কেক কাটা হচ্ছে, ছবি তোলা হচ্ছে, খুব ভালো লাগলো দিনটা। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।